হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা এবং হযরত আবু বক্করের মৃত্যুর পর তিনি খলিফা হিসেবে দায়িত্ব পান। এছাড়াও তিনি ছিলেন প্রধান সাহাবীদের অন্যতম। কিন্তু ইসলাম প্রচারের শুরুতেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের একজন দুশমন। তিনি বিভিন্নভাবে ইসলাম প্রচারে বাধাবিঘ্ন সৃষ্টি করেছেন। যারা প্রথম দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণ করেছিল, তাদের উপর সেই সময় মক্কার প্রভাবশালীরা খুব নির্যাতন করত। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচারের স্বার্থে হযরত ওমর এবং আবু জাহেলের মতো একজনকে প্রয়োজন মনে করেন এবং আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে বলেন, হে আল্লাহ, উমর ইবনে খাত্তাব এবং আবু জাহেলের মধ্যে তোমার কাছে যে ব্যক্তি বেশি পছন্দনীয় তাকে ইসলাম গ্রহণের সুযোগ দাও এবং তার দ্বারা ইসলামের শক্তি বৃদ্ধি করো। মহান আল্লাহ তাআলা এ দোয়া কবুল করেন এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন। দুজনের মধ্যে আল্লাহর কাছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অধিক প্রিয়, কারণ ওমর ছিলেন দুজনের মধ্যে বেশি আক্রমণাত্মক, একজন বিখ্যাত যোদ্ধা, উচ্চবুদ্ধি ক্ষমতা সম্পন্ন একজন সাহসী পুরুষ এবং তিনি কাউকে ভয় করতেন না। একবার কুরাইশরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্য আলোচনায় বসেন, কারণ আবু তালিব ইসলাম প্রচারে বাধা না দেওয়ার কারণে খুব দ্রুত ইসলাম প্রচার শুরু হয়, যে কারণে কুরাইশদের ধর্মে বাধাবিঘ্ন ঘটে। এই জন্য ওমর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার দায়িত্ব নেন। ওমর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্য মুক্ত তরবারি নিয়ে বের হন। পথে এক সাহাবী নাইম বিন আবদুল্লাহর সঙ্গে দেখা হয়। নাইম বিন আবদুল্লাহ বললেন, ওমর কোথায় যাচ্ছ? ওমর বললেন, আমি মুহাম্মদকে হত্যা করতে যাচ্ছি। নাইম বিন আবদুল্লাহ বললেন, মুহাম্মদকে হত্যা করার পর তুমি কি হনু হাশেম ও বনু জোহরার হাত থেকে রক্ষা পাবে? ওমর বললেন, তুমিও মনে হয় তোমার ধর্মত্যাগ করে ইসলামকে গ্রহণ করেছ, আর যদি আমি জানতে পারি তুমি ধর্মত্যাগ করেছ তবে আমি তোমাকে প্রথমে হত্যা করব। নাইম বিন আবদুল্লাহ একটু ভেবে বললেন, ওমর, আগে তোমার বোন ও ভগ্নিপতির খবর নাও, কারণ তারাও ধর্মত্যাগ করে ইসলামকে গ্রহণ করেছে। এবার ওমর আরও রেগে গেলেন। রেগে গিয়ে তার ভগ্নিপতির বাড়ির উদ্দেশ্য রওনা দিলেন। বাড়ির বাহির থেকে তিনি কোরআন তেলাওয়াতের শব্দ শুনতে পান, কারণ ঘরের ভিতরে তার বোন ও ভগ্নিপতি হযরত খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সূরা তাহারিকে একটি সহিফা পাঠ করছেন। ওমরের পায়ের শব্দ শুনেই সবাই চুপ হয়ে গেলেন। খাব্বাব ইবনুল আরাত ঘরের ভেতর লুকিয়ে গেলেন এবং তার বোন কোরআনের পাতাটি লুকিয়ে রাখলেন। ওমর ঘরে প্রবেশ করে তার বোনকে জিজ্ঞেস করলেন, তোমরা কি পড়ছিলে? আমি শুনলাম তোমার স্বামী স্ত্রী ধর্মত্যাগ করে মুসলমান হয়ে গেছ। তখন তার ভগ্নিপতি বললেন, আচ্ছা ওমর, যদি তোমাদের ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মে সত্য লুকিয়ে থাকে তাহলে কি হবে? এই কথা শুনে ওমর রেগে গিয়ে তার ভগ্নিপতি সাইদকে নির্মমভাবে প্রহার করতে লাগলেন। স্বামীর অবস্থা খারাপ দেখে স্বামীকে বাঁচানোর জন্য ওমরের বোন ফাতিমা এগিয়ে যান, কিন্তু ওমর তার বোনকেও জোরে চড় দিলেন এবং ফাতিমার মুখমণ্ডল রক্তাক্ত হয়ে গেল। তখন তার বোন রেগে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল। এবং আরও বললেন, আমরা ইসলামকে কবুল করেছি এবং মহান আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান এনেছি, এখন তোমার যা খুশি করো। এবার ওমর বোনের রক্তাক্ত চেহারা দেখে লজ্জিত হলেন। তিনি বললেন, আচ্ছা তোমরা যা পাঠ করছিলে আমাকে একটু পড়তে দাও। তার বোন বললেন, তুমি এখন নাপাক অবস্থায় আছো, আগে পবিত্র হয়ে আসো, কারণ এ কিতাব শুধুমাত্র পবিত্র লোকই স্পর্শ করতে পারবে।
তারপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করে পবিত্র হয়ে আসলেন এবং কিতাবের সেই অংশবিশেষ হাতে নিয়ে বসলেন। তারপর বিসমিল্লাহির রহমানির রাহিম বলে সূরা তাহার আয়াতগুলো পাঠ করেন, যার অর্থ, তোমাকে কষ্ট দেওয়ার জন্য আমি তোমার প্রতি কোরআন অবতীর্ণ করিনি, বরং যে আল্লাহকে ভয় করে তার জন্য উপদেশ হিসেবে অবতীর্ণ করেছি। যিনি পৃথিবী ও সুউচ্চ আকাশ সৃষ্টি করেছেন, তার নিকট হতে এই কোরআন নাজিল হয়েছে। পরম দয়াময় আল্লাহ আরশে সমাসীন আছেন, যা অবস্থিত আসমানসমূহ ও জমিনের মধ্যবর্তী স্থানে ও ভূগর্ভে, আর এই সকল কিছুই শুধুমাত্র তারই। আর যদি তুমি উচ্চস্বরে কথা বলো তবে তিনি গোপন ও অতি গোপন বিষয় জানেন। আল্লাহ তিনি ব্যতীত সত্যিকারের কোনো ইলাহ নেই, তার জন্য রয়েছে সুন্দর সুন্দর নামসমূহ। আয়াতগুলো পাঠ করার পর ওমর বললেন, এ তো দেখি অনেক বড় পবিত্র নাম। তখন হযরত খাব্বাব ইবনুল আরাত একথা শুনে ভেতর থেকে বাইরে এসে বললেন, ওমর, তুমি খুশি হও, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃহস্পতিবার দিবাগত রাতের যে দোয়া করেছিলেন, আমার মনে হয় এটা তারই ফল। তখন ওমর জানতে পারেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ের নিকটবর্তী এক ঘরে অবস্থান করছেন। আর ওমর সাথে সাথে মুক্ত তলোয়ার হাতে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করার উদ্দেশ্যে রওনা দেন। ঘরের সামনে এসেই দরজায় করাঘাত করলেন। একজন সাহাবী দরজায় উকি দিয়ে দেখলেন যে তলোয়ার হাতে নিয়ে ওমর দরজার উপরে দাঁড়িয়ে আছেন। সাহাবীদের ভয় দেখে তখন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাদের কি হয়েছে? তাকে ভেতরে আসতে দাও। যদি সে ভালো উদ্দেশ্য আসে তাহলে তো ভালোই হবে, অন্যথায় তার তরবারি দিয়ে তাকে হত্যা করা হবে। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ঘরের ভিতরে ছিলেন, কারণ তার উপর ওহী নাজিল হচ্ছিল। ওহী নাজিল হওয়া শেষ হলে তিনি ওমরের কাছে এলেন। তারপর তার পরিধানের পোশাক এবং তলোয়ারের একাংশ শক্তভাবে টান দিয়ে জিজ্ঞাসা করলেন, হে খাত্তাবের পুত্র, কোন জিনিস তোমাকে এখানে টেনে আনলো? তুমি কি ততক্ষণ পর্যন্ত বিরত হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তোমার উপরও ওয়ালিদ ইবনে মুগিরার মতো অবমাননাকর শাস্তি নাজিল না করবেন? তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, ওমর ইবনে খাত্তাবের দ্বারা দ্বীনের শক্তি ও সম্মান দান করো। ওমর নম্রতা ও আনন্দের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, আমি এসেছি আল্লাহ ও তার রাসূলের প্রতি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছ থেকে যা বহন করে এনেছেন তার উপর ঈমান আনার জন্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত বাড়িয়ে দিলেন। ওমর শ্রদ্ধার সাথে হাত ধরে প্রথম বাক্যটি উচ্চারণ করেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ তার বান্দা ও রাসূল। একথা শুনে ঘরের ভেতরে সাহাবীরা আল্লাহ আকবর বলে চিৎকার করে উঠল। আর এত জোরে আল্লাহ আকবর ধ্বনি দিলেন যে কাবা ঘরের মধ্যে যারা ছিলেন তারাও সেই আওয়াজ শুনতে পেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরকে জড়িয়ে ধরলেন এবং অন্য মুসলমানরাও একে একে ওমরকে জড়িয়ে ধরল, কারণ ওমর ছিলেন চল্লিশতম ব্যক্তি যিনি মুসলমান হন। সেদিন মহান ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভিনন্দন জানান। তিনি বললেন, হে আল্লাহর নবী, বেহেশতের বাসিন্দারা ওমরের ইসলাম গ্রহণে আনন্দিত হয়েছে এবং আপনাকে অভিনন্দন জানাচ্ছে। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার আনন্দে মক্কার বিভিন্ন স্থানে গিয়ে ঘোষণা দেন যে তিনি ইসলাম গ্রহণ করেছেন। আর এভাবে ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।